বরিশাল আমাদের সর্বপ্রথম কেউ নিয়ে আসে নাই, আমরাই প্রথম নিয়ে আসছি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Atiqur Rahman. Today's video super super interesting হয়েছে because আমি চলে আসছি অ্যারাবেলা রেস্টুরেন্টে। অ্যারাবেলা রেস্টুরেন্টে নাকি হাঁসের মাংস পাওয়া যায় এবং সাথে নাকি রুটিও পাওয়া যায়। তো আমি আর কিন্তু হাঁসের মাংসের কথা শুনে কিন্তু আর সহ্য করে থাকতে পারলাম না, তাই চলে আসলাম অ্যারাবেলা রেস্টুরেন্টে। এখন আমি ফার্স্টই যাব অ্যারাবেলা রেস্টুরেন্টের যে আপনার শেফ আছে, যেটা এখানে দেখেন, এখানে কিন্তু ওই যে হাড়ি বিফ, মাটন এবং চুইজাল এবং হাঁসের যে এবং মটকা বিরিয়ানিটা পাওয়া যায়, এটা কিন্তু আমরা এখানে জানবো এবং যে এই আমাদের শেফ আছে শেফের সাথে কথা বলবো, এদের যে গোপন রহস্যগুলো জানার চেষ্টা করব। তো আমি এখন একটু ভিতরে যাই। জি মামা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপনি আসলে কি কি তৈরি করেন?
আর যেহেতু আমাদের বরিশাল আমাদের এই সর্বপ্রথম, এর আগে কেউ বরিশালে আমাদের এই হাড়ি বিফ মটকা বিরিয়ানি কেউ নিয়ে আসে নাই, আমরাই প্রথম নিয়ে আসছি আরবেলা থেকে। হাড়ি বিফ, হাড়ি মাটন।
আচ্ছা, একটু অলরেডি একটু হাড়ি বিফটা একটু দেখাও সামনে, একটু যদি দেখাইতেন।
হ্যাঁ আসেন, এই হচ্ছে আমাদের
এটা কি তৈরি করতেছেন? এটা এটা হাড়ি বিফ।
যে হাড়ি বিফ। জি হাড়ি বিফ তৈরি হয় এটা।
এটার পিস কত বিক্রি হয় জানেন?
হ্যাঁ জি,
এটা কত বিক্রি হয়?
4 পিস 230 টাকা আমাদের।
4 পিস 230 টাকা।
হ্যাঁ জি জি।
আপনি আর কি কি তৈরি করেন এখানে?
এখানে আমি তৈরি করি হাড়ি বিফ, হাড়ি মাটন, হাড়ি হাঁস, মটকা বিরিয়ানি, চিকেন মটকা বিরিয়ানি, মাটন মটকা বিরিয়ানি, বিফ মটকা বিরিয়ানি। এর পাশাপাশি আরবি ফুড আছে, খেপসা আছে।
আমরা এখন চলে আসছি এই যে অ্যারাবেলা রেস্টুরেন্টের ভিতরে। তো এখান থেকে আমরা এখন টেস্ট করব রুটি এবং হাঁসের যে মাংসটা, আমরা এখন এটা টেস্ট করব, তারপর কিরকম হয় আপনাদের বাকিটা আপনাদের দেখাবো ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও না টেনে অবশ্যই ভিডিও দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো আমাদের এই যে হাঁসের মাংস এবং যে এই যে রুটি, হাঁসের মাংসের আপনার এখানে আপনার 3 পিস থাকবে, যার প্রাইস মূল্য আপনার 250 টাকা। এখনও অ্যাভেলেবেল না, সপ্তাহে তারা 2 দিন এটাই করে, যখন অফার চলে তখনই আপনারা এটা পাবেন। আর যেটা হচ্ছে আপনার এই যে চালের এই যে রুটি, যেটা এটা আপনার পার পিস আপনার 10 টাকা। আর পাশাপাশি আমি আরও নিয়ে এসেছি এই যে চিকেন আদানা কাবাব, যার প্রাইস মূল্য 180 টাকা। এবং যে নান রুটি, এটার প্রাইস মূল্য আপনার 50 টাকা। ওটা সামনে দেখাও, এখানে কিন্তু আপনার 3 পিস আছে, একটা লেগ পিসও আছে, 3 পিস আছে এখানে। এখানে কিন্তু 3 পিস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মাংস কিন্তু আমি খেয়ে দেখবো কি পরিমাণ কেমন লাগে আর সফট কিনা সেটাও দেখবো। এই আর আমার যে রুটির কথা বলছিলাম, যে রুটির পিস আপনার 10 টাকা। এই যে রুটির সাইজটাও দেখেন, আপনার 10 টাকায় এই পরিমাণ সাইজ হয়তো বা আর পাবেন না কোথাও, যে পরোটার সাইজের থেকেও বেশি, যেটা বলবো। আচ্ছা, এখন আমি টেস্ট করে দেখি। আগে আমি একটু মাংস আলাদা করে দেখি এটা সফট কিনা মাংসটা।
আপনার কিন্তু মাংসটা কিন্তু মোটামুটি সফট, ঠিক আছে, অতটা পরিমাণ হার্ডও না, মোটামুটি। ওকে, আমি মোটামুটি বলবো। আর এবার আমি একটু জাস্ট রুটি দিয়ে আমি ভিজিয়ে খাই, যেটা আমার ফেভারিট খাবার। আমি যখন বাসায় যাই বেশিরভাগ সময় বলি কি আম্মুকে যে আম্মু যে হাঁসের রুটি খাবো। খাওয়ার আগে আমি একটা অসাধারণ একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। আমরা কিন্তু যখন গ্রামে থাকি অথবা মায়ের কাছে থাকি, আমাদের কিন্তু মায়ের কাছে একটা আবদার থাকে যে মা হাঁসের রুটি দিয়ে হাঁসের মাংস খাবো। তখন কিন্তু আমাদের মারা কিন্তু এই আমাদের আবদারটা পূরণ করে থাকে। কিন্তু যারা শহরে থাকেন আপনাদের একটা কথা বলবো, এখন কিন্তু আপনার হাতের নাগালে কিন্তু অ্যারাবেলা রেস্টুরেন্টে এই যে হাঁসের সাথে রুটি পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা খাবার হবে। মায়ের যে এখন মা যে দূরে সেইটা কিন্তু অনুভব হবে না, কিন্তু সেটা এখন অ্যারাবেলা এসে আপনার কিন্তু সেই মায়ের হাতের তৈরি রুটি, ওই স্বাদটা না পাইলে কিন্তু তার থেকে আপনার একটা ভালো একটা এখান থেকে একটা সার্ভিস পাবেন। কিন্তু আমি এখন স্বাদটা নিয়ে দেখি এটা কিরকম। ক্যামেরা একটু সামনে দেখাও, সামনে আনো একটু ক্যামেরাটা, দেখো মাংসগুলো কিরকম। এই যে আমি রুটি দিয়ে মাংস ধরলাম, কি পরিমাণ সফট দেখো। মাংস কিন্তু আপনি একসাথে চলে আসবে এখানে। হালকা আমি ভাই একেবারে বাসায় তৈরি খাবারের মতো, আপনার এখানে কোনো পরিবর্তন নাই, একেবারে বাসায় আপনি যেরকম খান অথেন্টিক, এটা কিন্তু অথেন্টিক তৈরি। বাসার স্বাদ যে দূরে বসে এখন মা বাসায় নেই, এখন মায়ের হাতে পিঠা খাইতে পারছি না, এখন কিন্তু এখানে কিন্তু সেই খাবারটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন মাত্র 250 টাকা মাংস, আর আপনার যে রুটির পার পিস মাত্র 10 টাকা পিস। আমি কিন্তু হাঁসের মাংসের পাশাপাশি কিন্তু আমি চিকেন আদানা কাবাব এবং এই যে বাটার নান নিছি, এখান থেকেও আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগে এটা। দেখেন এখানে কাবাবটা আর আপনার রুটিটা দেখেন।
আপনি যে চিকেন আদানি কাবাবটা আপনি 180 টাকা এখানে পাইতেছেন, কিন্তু এটা বাইরের থেকে তুলনামূলক এখানে কিন্তু কম। বাইরে কিন্তু এর 3 গুণ দ্বিগুণও কিন্তু হতে পারে। আপনারা কিন্তু এখানে একটা ট্রাই করতে পারেন। তো গাইস আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি ফলো দিতে হবে, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অবশ্যই ওয়েট করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।